দেশের ইতিহাসে সর্বোচ্চ remittance, ডিসেম্বরে এলো দুইশত তেষট্টি কোটি dollar. প্রকাশিত হয়েছে খবরটা পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। সদ্যবিদায়ী বছরের ডিসেম্বর মাসে দেশের ইতিহাসে সর্বোচ্চ দুইশত তেষট্টি কোটি নব্বই লাখ মার্কিন dollar remittance এসেছে, যা দৈনিক গড়ে আট কোটি একান্ন লাখ dollar করে। বুধবার পয়লা জানুয়ারি Bangladesh ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, গত ডিসেম্বর মাসে দেশে এসেছে দুইশত তেষট্টি কোটি নব্বই লাখ মার্কিন dollar remittance. গত বছরের একই সময়ে এসেছিল একশত নিরানব্বই কোটি দশ লাখ dollar. এর আগে দুই হাজার বিশ সালে জুলাইতে এসেছিল দেশের ইতিহাসের সর্বোচ্চ remittance. সে মাসে প্রবাসীরা দেশে পাঠিয়েছিলেন দুইশত উনষাট কোটি বিরাশি লাখ dollar remittance. তবে এবার ভাঙল সেই record. উল্লেখ্য, গত জুন মাসে দুইশত তিপ্পান্ন কোটি ছিয়াশি লাখ dollar remittance আসার পর চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে প্রবাসী আয় এসেছিল প্রায় একশত একানব্বই কোটি মার্কিন dollar, যা গত দশ মাসের মধ্যে সবচেয়ে কম প্রবাসী আয় ছিল। তবে অন্তর্বর্তী সরকার গঠনের পর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। এর ধারাবাহিকতায় গত আগস্টে দুইশত বাইশ কোটি তেরো লাখ বিশ হাজার মার্কিন dollar remittance দেশে পাঠিয়েছিলেন প্রবাসীরা। এ ছিল। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।